আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি কালুখালী রেলওয়ে জংশনে। তো এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে উলি। ও উলি, উলি কি?
শেখ, শেখ।
উলি শেখ। বহুদিন ধরে কালুখালী রেলওয়ে স্টেশনে জংশন এরিয়া কিন্তু ওকে ঘোরাফেরা করতে দেখা গিয়েছে। যারা কালুখালী রেলওয়ে স্টেশনে আসছেন তারা ওকে হয়তো দেখেছেন। তোমার বাড়ি কোন জায়গা?
মাগুরা।
মাগুরা। মাগুরা গ্রামের নাম কি?
নিজামদল পৌরসভা 7 নম্বর ওয়ার্ড।
কি?
নিজামদল পৌরসভা 7 নম্বর ওয়ার্ড।
নিজামধন পৌরসভা 7 নম্বর ওয়ার্ড। ও কিন্তু বেশ দুষ্টু আছে। আচ্ছা, তোমার এই যে এই জায়গা আছে গরো, তাহলে কি করো?
করি না তো। ভাই।
থাও কার কাছে থাও? লোকমান দাদার কাছে না?
হ্যাঁ।
বাড়িতে যাও না কি কারণে?
বাড়িতে সৎ মা।
বাড়িতে সৎ মা খেদায় দিছে না?
হ্যাঁ।
আহা, তোমার
কোন মা স্ট্রোক করে মারা গেছিল।
তোমার আপন মা কি হয়েছে?
স্ট্রোক করে মারা গেছিল।